ঠিক মতন জানিস তো এই বাড়িতে টাকা আছে তুই বাড়ি যাবিস ওরা বাড়ি যখন যাবি তাহলে শীতের মধ্যে আমাকে চুরি করার জন্য ডেকে আলি কেন আলে তুদনা বাড়ি দেওয়ার কথা কখন বললাম বলছি যে এই বাড়িতে টাকা আছে তুই জানিস তো অত শুনে ফেললেই কপালে জোননাছে আমার কাছে লেউড়া পাকা খবর আছে এইবারে লোকটা আজ সকালবেলা ব্যাঙ্ক থেকে 50000 টাকা তুলে নিয়েছে শুধু লেউড়া একবার ঘরে ঢুকে টুক করে জেপে আসতে Aspectsmallই হয়ে যাবে তাহলে বুড়া দাদি কেন দাদা দাদা তুই গিয়ে টুক করে মালটা নিয়ে আয় গিয়ে আমি এখানে বতে বতে চারিপাঁচটা দেখছি হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস তুই এখানে চুপচাপ বসে বসে চারিপাঁচটা পাহারা দে আমি এক্ষুনি গিয়ে টুক করে মালটা নিয়ে আসি

বলছো এটাও আবার হয় নাকি এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মতন আর কিছুই পেলো না আরে হ্যাঁ গো আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল কিন্তু পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে কি আশ্চর্য আজকাল যে চোররা সব চুরি করছে এটা তো জানা ছিল না তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল আরে শিওর হওয়ার কি আছে আমি নিজের চোখে দেখেছি চোরগুলোকে চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না বাড়া লেওরা টিপে মেরে দেবো কি ব্যাপার বলতো পল্টুদা গ্রামে কালাতে চোর এসেছিল লেওনা তাই তো শুনছি রে চল তো ওনাদের কাছে গিয়ে শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছো চলো তো কাকু তোমরা কি বলছিলে যেন কাল রাত্রেবেলায় চোর এসেছিল আরে হাগো বলটু কাল রাতে নাকি হারানালের বাড়িতে চোর ঢুকেছিল। এ মা, সেই কি? তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয়। না গো, কোনো জিনিস চুরি হলো তো ধরেই নিতাম যে চুরি করতে এসেছিল। ঘরে এত টাকা পয়সা জিনিস থাকা সত্ত্বেও চোরে সব কিছুই নাই ব্যাপারটা কি হলো? চোর চুরি করতে আসলো অথচ কিছুই নিল না? হ্যাঁ, এটা তো আমিও বুঝলাম না। এই আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল? আরে না না, নিয়ে গেছে তো। চোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বোর প্যান্টি চুরি করে নিয়ে গেছে গো এই বলে কি বোর্ড প্যান্টি চুরি করে নিয়ে গেছে তুই না তুই কাল রাতে বলে চুরি করতে কি এতকে নি এসেছিস এ মা আবার বিশাজকর ফাটা আমি তো কাল রাতে গিয়ে টাকা চুরি করে আনলাম কে তুই ভাই টাকা চুরি করে আনলি তো টাকার আগে প্যান্ট কি করতে বড়ার বল তো এটাই বুঝতে পারছি না রে টাকার আগে প্যান্ট কি করছে আরে কি হলো ওটা ভাই হে টাকার বাঁধন তো একটু আনন্দ করতে করবে আলে খান্দি ছিলে তো গিয়ে আমার পুরো প্ল্যানটা নি গাল মেথি দিলো

ও তার বাবা ছোট দিলাম না আজকাল এইসব চুরি করে এই তো প্রথম শুনলাম না হ্যাঁ রে ফুটো আমি আর পল্টুতে তো রাস্তা দিয়ে আস্তে তাই শুনলাম রে খবরটা শুনি আমি আর পলটুতে তো প্রথমে ভেবেছিলাম সোনাদানের টাকা পয়সা চুরি হয়েছে হয়তো। তো পরে শুনি কিনে হারানের মোড় প্যান্টটি চুরি হয়ে গেছে দারুণ লাগচা প্যান্ট টিচলি হলো ব্যাপারটা কিন্তু খুব একটা হাস্যকর না রে আমি শুনেছি আজকাল সব জিনিসপত্র দি নাকি অনেক খারাপ কাজ হয় খারাপ কাজ প্যান্ট দিয়ে আবার কি খারাপ কাজ হয় গো বলদা হায় রে langchain এই সব দেহে নানান জাগের পোশাক আশাক দিয়ে কালাজাতে তন্ত্রবিদ্যা সবই হয় নে রে বড় মেদের গুপ্ত জায়গা জামা কাপড় নিয়ে আর কি বলে তন্ত্রবিদ্যা হয় রে হ্যাঁ কেন শুনিসনি মেদের জামা কাপড় দি তন্ত্রবিদ্যা করে মেয়েদেরকে বস করে রাখতে বলে টেনে নিয়ে যায় রে তার পর জঙ্গলের দিকে টেনে নিয়ে গিয়ে তাদের সর্বনাশ করে ছেড়ে দেয় কি এই মেয়েতে এ তাই নাকি বাড়ার বালামি এক্ষুনি বাড়িতে গিয়ে আমার বউ আর মায়ের সায়েবলস প্যান্টিশপ লুকিং ফেলমো এই মেয়েতে এ ঠিক তো এটা তো আমি আগে ভেবে দেখিনি আমার তো ঘরে বউ আছে এ চল ফটো আমি এত এক্ষুনি দেদার বাড়িতে গিয়ে সবকিছু সরিয়ে ফেলি হ্যাঁ আমরা ঠিকই বলেছিস এ চল দ চল আমা আমি এক্ষুনি একটু আসি হে কেন এখন আমরা কোথায় যাচ্ছিস অনেক বেলা হয়ে গেছে আগে খেয়ে নে তারপরে যা আমার একটা কাজ আছে আমি এখনই আসছি এই তারপরে খাবো নে না না দাদু ভাই বেলা বসে বারোটা আগে দুটো খেয়ে নাও তারপরে যেখানে খুশি সেখানে যেও এত বেলা পর্যন্ত না থাকতে নেই আগে দুটো খেয়ে নাও না হলে শোল খারাপ করবে নে হয়েছে দাদু কি বললো শুনেছিস তো চল দুটো ভাত মেরে দিচ্ছি আগে খেয়ে নে তারপরে যেখানে খুশি যাবি কাইকো বারা তুমি স্যারান্স প্যান্টটিকে কি পরে আছো তাড়াতাড়ি সব খেলে দাঁড়িয়েছো যা বলছি ঠিকই বলছি লেওনা তাড়াতাড়ি করে তোমার সাহেব ব্লাউজ প্যান্টটা খুলে দাও আমার লাগবে ভোদার বল যা দিনকাল পড়েছে এছাড়া আমার কাছে অন্য কোনো উপায় নেই কি উল্টো পাল্টা কথা বলছো তুমি তোমার কি মাথা ঠিক আছে কখন কোথায় কি বলতে হয় তুমি জানো না নাকি সবকিছুর মাথা খেয়ে বসে আছো আমি আবার কি করলাম আমি যে করছি সবই তোমার ভালোর জন্যই করছি নাকি তুমি কি তোমার সাহেব ব্লাউজ আর প্যান্টটা খুলে দেবে নাকি আমি নিজে

এ মা এইসব কি বলছিস হ্যাঁ বালার বাল ঠিকই বলে দিই বারা এইভাবে কয়দিন টুকটুক করে চুরি করবো লে ওদের বাড়িতে টাকা চাইলে টাকা দেয় না এই তুই যদি বিরিচিকেট খাবো তাহলে উপায় নেই রাতে একটা বড় সড়ো হাত মারতে হবে তারপর থেকে চুরি করবো না কিন্তু তাই বলে গ্রাম প্রধানের বাড়িতে অন্য কোনো বাড়িতে গেলে হয় না হ্যাঁ তুদি ভাই কেমন কি মধান শুনি না বড় সময় দানা মারতে গেলি না ওই গাম প্রধানের বাড়িতেই যেতে হবে আমার না খুব ভয় করছে রে ফাটা আগেরবার তো ধরা পড়তে মড়তে বেঁচে গেছি তার উপরে আবার প্রধানের বাড়িতে অনেক পাহারাদার আছে ধরতে পারলে তো সাড়ে বান ভরে দেবে বান করে তোমার বন্ধু হয়ে গেলো নাকি আমি আছি না বুদা আগের বারের মতো নেবালাল বুকা তো তুমি কইবো না আমি ঢকবো তো সাথে তুই করতে আর বল যা মাল করি পাবো তুই আর আমি দুজন দিন মিলে ভাগ করে নিব তুই শুধু আমার পিছুজন থাকবি বেশ আর কি করতে হবে না সামনে দাদা বান্দা নিয়ে আছে চুপচাপ থাক না হলে ধরতে পারলে কিন্তু ছাতা ভেঙে দেবে ফাটা এইখান থেকে চলে গেলে ভালো হতো না ব্যাপারটা খুব একটা সুবিধা লাগছে না যদি ভাই চুপ থাক না হলে কিন্তু পুরা মেতে বনে এই না মারি আমার পিছন পিছন নাই চল চোখ কান খোলা রাখবি বুঝলি বলো বালি কে কোন জায়গা থেকে দেখে ফেলবে লেদা ঠিক নেই

হে কি রে ল্যাংচা তুই যেতে সকালে তুই যা আমি এখনি ক্লাবের দিকেই যাচ্ছি দাঁড় ফুটো ওই দিকে এখনি তাড়াতাড়ি চল একটা কিলো হয়ে গেছে কেলো হয়ে গেছে ল্যাং সকাল সকাল আবার কি করলো ওই তো তুই তাড়াতাড়ি চল গেলেই জানতে পারবি মেয়ে মোরা আবার কি করলো সারা শুয়ে বাচ্চাগুলোকে ধরে বলেছে এখানে পিটি বেড়ে দিই লেওরে কত বড় সাহস এখনো ঠিক মতন বাল উঠেনি ও গ্রাম প্রধানের বাড়িতে চুরি করতে গেছে আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরই হয় ওর বাপটা যেমন চোর ছিল এখন ছেলেটাও চোরই হয়েছে না না আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চোদের ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না তাহলেই একমাত্র ওদের শিক্ষা হবে কার মানে ছেলে এগুলা আমি কি শুনছি ফটো ও ফটো তুই খোঁজেছিস না চুপ কর আরে ওই দেখো দেখো চোরের বাপ এসেছে আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চোর ছিল এখন ছেলেটাকে চুরি বানিয়েছে আগে তো বহু শুনেছি যে চোরের মায়ের নাকি বড় গলা এখন তো দেখি চোরের বাপেরও বড় গলা শালা শান্তি ছেলে তোর জন্য আজকে আমাকে এসে ফোন করতে হচ্ছে ভাই তোর এত বড় সাহস তুই লোকের বাইতিগি চুরি করছে বাবা

tiba-tiba itu? Tiba-tiba. Tiba-tiba.